মাগো।
মানিক,
আমরা যে সদাগরের বংশ মা।
হ্যাঁ মানিক।
আমাদের যে বাণিজ্য করতে হবে মা।
কর্ণধর, তোমার মনটা ভালো আছে তো?
হ্যাঁ।
এবার কিন্তু 12 বছরের জন্য বাণিজ্যে যাচ্ছি।
মানিক,
জামু জামু।
মানিক,
I go বিদায় দেও বিদায় দেও আমার মাগো, মাগো বিদায় দে আমারে গো।
মানিক, কেঁদো না মানিক।
মা না মা না, তুমি কেঁদো না মা, তুমি কাজে বাগান দাসী মা। I go হাসি মুখে দিলে না গো বিদায় মাগো, যাব বা আনিস করতে গো।
মানিক, আমি
মা।
সনেকা,
তোমাকে হাসি মুখেই বিদায় দেব, তুমি দুঃখ করো না, তোমার চোখের জল যেন এক ফোঁটাও পড়ে না মানিক।
হ্যাঁ মা হ্যাঁ। I go এই আশীর্বাদ করবে না আমার মাগো, মাগো আসিদে এনো ফিরে গো।
মানিক
মা আমি কাঁদব না মা,
কেঁদো না মানিক, কেঁদো না। তুমি যদি কাঁদো তাহলে আমি তোমাকে কেমন করে বিদায় দেবো মানিক?
না মা না।
এক ফোঁটাও কাঁদতে পারবে না।
I go সাথে যাবে পিতা না গো মাগো, মাগো সাথে যাবে ভাই গো।
হ্যাঁ মানিক।
হ্যাঁ মানিক, সাথে যাবে তোমার পিতা, আর সাথে যাবে তোমার পাঁচ ভাই।
মা
সনেকা,
স্বামী,
তুমি কেঁদো না সনেকা।
I go কই ভাই চলছি পানিস করতে মাগো, মাগো পালি দো ও সাগরে গো। ও গো মা, আমরা ছয় ভাই চলছি বানিশ করতে।
মানিক, হ্যাঁ মালিক।
কালিদ সাগরে জানি না কপালে কি আছে মা। মা গো,
মালিক।
আপনি আমাকে বেঁধে দিয়েছেন মা?
হ্যাঁ মালিক, আমি তোমাকে হাসি মুখে বিদায় দিয়েছি, এবার তুমি ডিঙ্গে বসো।
হ্যাঁ মানিক, তুমি ডিঙ্গায় সুন্দরভাবে বসে যাও। সনেকা।